লাগে টাকা দেবে গৌরী সেন। হেন কোনো বাঙালি নেই যে এই কথাটা শোনেনি। কিন্তু এই প্রবাদ এলো কোথা থেকে? আদৌ কি কখনো গৌরী সেন নামে কোনো মানুষ ছিলেন? সেই গল্পই আজ আপনাদের শোনাব। এককালে বাংলায় দু দুটো গুরুত্বপূর্ণ বন্দর ছিল। পূর্বে ছিল চট্টগ্রাম আর পশ্চিমে সপ্তগ্রাম। বিরাট বাণিজ্য কেন্দ্র ছিল এই দুটো বন্দর। ইংরেজদের ঢের আগে বাংলায় ব্যবসা করতে এসেছিল পর্তুগিজরা। তারা চট্টগ্রামকে বলতো পোর্টো গ্রান্ডি, মানে বড় বন্দর, আর সপ্তগ্রামকে বলতো পোর্টো পিকেনো, মানে ছোট বন্দর। কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রামের সেই বন্দর আজও বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বন্দর। তবে সেই সপ্তগ্রাম আজ আর নেই, শুধু সেই নামের ছোঁয়াটুকু রয়ে গেছে আদি সপ্তগ্রাম অঞ্চলের নামে। শোনা যায় কনৌজের রাজা প্রিয়বন্তের সাত ছেলে তাদের রাজকীয় জীবনযাত্রা ছেড়ে সন্ন্যাসীর মতন বেরিয়ে পড়েন। গঙ্গা, যমুনা, সরস্বতী সঙ্গমে সাতটা আলাদা গ্রামে তারা নিজের নিজের আশ্রম তৈরি করেন। সেই গ্রামগুলি ছিল বাঁশবেড়িয়া, খ্রিস্টপুর, বাসুদেবপুর, নিত্যানন্দপুর, শিবপুর, সাম্বচোরা আর বলদঘাটি। এই সাতটা গ্রাম থেকেই জায়গার নাম হয়ে যায় সপ্তগ্রাম। জায়গাটা হয়ে ওঠে বিরাট বাণিজ্য কেন্দ্র। কিন্তু ধীরে ধীরে সরস্বতী নদী মজে যেতে শুরু করে, আর তার ফলে সপ্তগ্রামের সেই বন্দরের গুরুত্ব অনেকটা কমে যায়। সেখান থেকে অনেকেই অন্যত্র চলে যেতে শুরু করে। শোনা যায় কিছু শেঠ আর বসাক পরিবার নাকি হুগলি পেরিয়ে ভাগীরথীর পূর্ব পারে চলে আসেন, মানে আজ যেই অঞ্চলকে আমরা কলকাতা শহর নামে চিনি। এই শেঠ আর বসাক পরিবাররাই নাকি কলকাতার প্রথম বাসিন্দা। যাক সে কথা, এবারে আসি গৌরী সেনের গল্পে। এই গৌরী সেনের পুরো নাম হল গৌরীশঙ্কর সেন। সপ্তগ্রামের গুরুত্ব যখন কমতে শুরু করেছে, তখন হলধর সেন নামের এক সুবর্ণ বণিক হুগলিতে এসে বসবাস শুরু করলেন। ইনি সেই গৌরী সেনের পূর্বপুরুষ ছিলেন। হলধর সেনের প্রপৌত্র ছিলেন অনিরুদ্ধ সেন, তার ছেলে নন্দরাম সেন, আর সেই নন্দরামের ছেলেই হলেন এই গৌরী সেন। নন্দরাম ছিলেন নেহাত মধ্যবিত্ত গৃহস্থ, তেমন বিষয় সম্পত্তি কিছুই ছিল না তার।
তাই খুব সামান্য মূলধন নিয়েই গৌরী সেন শুরু করলেন আমদানি রপ্তানির ব্যবসা। হুগলিতে তখন পর্তুগিজদের বিরাট কারবার। ব্যান্ডেলে তারা একটা চার্চ বানিয়ে ফেলল, আর সেই চার্চের দেওয়ান হলেন এই গৌরী সেন। সেই চার্চ দেখে গৌরী সেন তো একেবারে মুগ্ধ। মনে মনে ভাবলেন, এমন একটা মন্দির যদি তৈরি করা যেত তাহলে মন্দ হতো না। কিন্তু সামান্য এই ব্যবসা করে কি আর সেটা সম্ভব? সেই সময় গৌরী সেন মেদিনীপুরের ভৈরবচন্দ্র দত্তের সঙ্গে কারবার করতেন। হুগলিতে পর্তুগিজদের থেকে জিনিসপত্র কিনে তিনি সেই সব মেদিনীপুরে পাঠাতেন। সেইভাবেই একবার গৌরী সেন সাত নৌকো ভর্তি দস্তা চালান দিলেন মেদিনীপুরে। আর সেই রাত্রেই যেন মহাদেব তাকে স্বপ্নে দেখা দিলেন। মহাদেব যেন বললেন, গৌরী সেনের মন্দির তৈরির টাকা তিনিই ব্যবস্থা করে দেবেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে গৌরী সেন ঘাটে গিয়ে দেখলেন এক অবাক কাণ্ড। সেই সাতটা নৌকো ফিরে এসেছে। সে কি, দস্তার বদলে নৌকো নাকি রূপোয় ভর্তি। এগুলো তার জিনিস নয় বলে ভৈরবচন্দ্র সেগুলো ফেরত পাঠিয়েছেন। নিশ্চয়ই বুঝতেই পারছেন যে সেই দেখে গৌরী সেন তো একেবারে অবাক হয়ে গেছেন। বলাই বাহুল্য যে সেই রূপো বিক্রি করে গৌরী সেনের বিরাট লাভ হলো, আর সেই টাকা দিয়েই তিনি তৈরি করলেন গৌরীশঙ্কর মন্দির। ব্যবসায় বিরাট সাফল্য পেয়ে গৌরী সেনের আঙুল ফুলে কলা গাছ হলো, আর সেই টাকা তিনি গরিব মানুষকে দান করতে শুরু করলেন। তার কাছে সাহায্য চাইতে এলে কেউ খালি হাতে ফিরত না, আর সেই কথা চতুর্দিকে ছড়িয়ে পড়তে লাগলো। কার সংসার ঠিক মতন চলছে না, উপায় কি? ওই তো গৌরী সেন আছে তো। কার মেয়ের আবার টাকার অভাবে বিয়ে হচ্ছে না, চিন্তা কি, গৌরী সেন ঠিক টাকা দেবে। দোল আর দুর্গোৎসবের জন্যেও টাকা দেবে সেই গৌরী সেনই। এমনটাও শোনা যায় যে আশেপাশের বাজারে কেউ যদি তার নাম করে জিনিস কিনত, দোকানদাররা তার থেকে টাকা নিত না, সেই খরচও মেটাতো গৌরী সেন। শোনা যায় যে এইভাবে দান করতে করতে ব্যাপারটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল যে গৌরী সেন তার শেষ জীবনে একেবারে নিঃস্ব হয়ে যান। ষোলোশো সাতষট্টি সালে মৃত্যু হয় তার। কিন্তু তার মৃত্যু হলেও বাংলায় গৌরী সেন প্রবাদ হয়ে রয়ে গেলেন। লাগে টাকা দেবে গৌরী সেন।
অবশ্য রয়ে গেল তার আরও একটা জিনিস, তার তৈরি করা সেই গৌরীশঙ্কর মন্দির, যার দেওয়ালে আজও লেখা আছে গৌরী সেন কর্তৃক প্রতিষ্ঠিত, বাংলা সন এক হাজার ছয় সাল, ইংরেজি সন পনেরোশো নিরানব্বই সাল। গল্প হলেও সত্যির আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের, সেটাই কমেন্ট করে নিচে লিখে জানান আমায়। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন গল্প হলেও সত্যির সঙ্গে। আজকের গল্প এতটুকুই রইল, ফিরে আসবো এমনই নানান অজানা গল্প নিয়ে। আজকের মতন বিদায় জানাই, ধন্যবাদ, নমস্কার।